কথা সময়ের তালে বৃদ্ধি পাচ্ছে। কালকে বাদ জোহর টঙ্গীর ময়দানে সারা বাংলাদেশ থেকে আমাদেরকে রোড মার্চ করে সফল করতে হবে।
জড়িত অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, মোহনগঞ্জের মাটিকে সাদের মুক্ত করে ছাড়ব।
আমাদের ভাইদেরকে শহীদ করেছে, হত্যা করেছে, তাদের পাশাপাশি বিচার এবং এদের ফাঁসি চাই। পারবে না। এবং সারা দেশের প্রত্যেকটা মসজিদে এবং প্রত্যেকটা অঞ্চলে এতাদিদের কোনো কার্যক্রম যেন চলতে না পারে।
তাদেরকে, এতাদিদেরকে, সাদপন্থীদেরকে, শয়তানপন্থীদেরকে, কি পন্থী? শয়তানপন্থীদেরকে যেখানেই পাওয়া থাকে সেইখানেই দিতে হবে।
দালাল আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত কাজ করতেছে।
কান্দেন, কান্দেন।
তাকবীর! আল্লাহু আকবার! Direct action!
টঙ্গীর ময়দানে হামলা কেন? Action, action!
ভাবে তারা শহীদ করেছে।
সাতজন, সাতজন, সাতজন।
এই পর্যন্ত এই শহীদদের ধারাবাহিকতা সময়ের তালে বৃদ্ধি পাচ্ছে। আমি কালকে বাদ জোহর টঙ্গীর ময়দানে সারা বাংলাদেশ থেকে আমাদেরকে রোড মার্চ করে সফল করতে হবে। একই সাথে মোহনগঞ্জের ব্যবসা বাণিজ্যে যে সমস্ত সন্ত্রাসী সাদভাইরা লুকিয়ে রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এদের কোনো কমিটিতে কোনো সাদপন্থীকে রাখা যাবে না। সাদিয়ানিদের বিরুদ্ধে কথা বলার কারণে কোন ইমামের ইমামতি গেলে আপনারা আছেন কিনা সাথে?
ওলামা চাই। এবং সাথে সাথে আরো বলি যে ওই যে যারা ওই মাঠের ভিতরে আছে, সাদ বাহিনী যারা মাঠের ভিতরে আছে, অতি সত্বর তাদেরকে বাইরে থেকে বাইর করে আমাদের মাঠ আমাদেরকে বুঝাই দেওয়ার জন্য। পাশাপাশি আরো দৃষ্টি আকর্ষণ করছি, স্বরাষ্ট্র উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করে বলছি যে ওই যে আমাদের ভাইদেরকে শহীদ করেছে, হত্যা করেছে, তাদের পাশাপাশি বিচার এবং এদের ফাঁসি চাই। এই বলে আমি আমার
কোনো কার্যক্রম চালাতে পারবে না। এবং সারা দেশের প্রত্যেকটা মসজিদে এবং প্রত্যেকটা অঞ্চলে এতাদিদের কোনো কার্যক্রম যেন চলতে না পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা প্রত্যেকেই জানি, তবলিগ জামাতের মুরব্বীরা, ওলামায়ে কেরাম শান্তির বাহক। এতদিন পর্যন্ত শান্তির বার্তা আমাদের নিয়ে আসছে। এতদিন পর্যন্ত আমাদেরকে বলছেন, সবাই দোয়া করেন, আল্লাহর রাস্তায় কাজ করতে থাকে। কিন্তু এখন থেকে, আজকে থেকে, এই মুহূর্তে থেকে সারা বাংলাদেশ থেকে সমস্ত উলামায়ে কেরাম, সমস্ত তাবলিগ জামাতের মুরব্বীদের একটাই ঘোষণা, এখন আর বসে থাকার সময় নাই, বসে থাকার সময় নাই। তাদেরকে, এতাদিদেরকে, সাদপন্থীদেরকে, শয়তানপন্থীদেরকে, কি পন্থী? শয়তানপন্থীদেরকে যেখানেই পাওয়া থাকে সেইখানেই দিতে হবে। এই মুহূর্তে এই মোহনগঞ্জ থেকে, বড় মসজিদ প্রাঙ্গণ থেকে ঘোষণা করা হইতেছে, উলামায়ে কেরামের পক্ষ থেকে আর কোনো মসজিদে কোনো কার্যক্রম হতে দেওয়া হবে না, হবে না।
সম্মানিত উপস্থিতি, তাওহীদি জনতা, আজকের সমাবেশ থেকে আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি নিরস্ত্র নিরীহ তাবলিগ জামাতের আমাদের ভাইদেরকে টঙ্গীর মাঠে হত্যা করার জন্য। সম্মানিত উপস্থিতি, আমি বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাচ্ছি, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
বারাকাতুহু।
সম্মানিত মোহনগঞ্জবাসী, আমরা আজকে শোকাহত, ভারাক্রান্ত। আজকে সাদপন্থী নামীয় কতিপয় সন্ত্রাসীদের সন্ত্রাসী তাণ্ডবের কারণে নিরীহ মুসল্লিদের উপর, নিরীহ দায়ীদের উপর তাহাজ্জুদের সময় যে আক্রমণ করেছে, এই আক্রমণ কোন কাফের বেঈমানও সাহস করতে পারে না। আর কাফেরের চেয়ে নিকৃষ্ট। নামাজরত অবস্থা, তাহাজ্জুদের অবস্থা, কোন মানুষ, কোন মানুষ আক্রমণ করতে পারে না। মানুষের চেয়ে নিকৃষ্ট, জানোয়ারের চেয়ে নিকৃষ্ট, জানোয়ারের চেয়ে নিকৃষ্ট। আপনাদের তখন জানিয়ে দিতে চাই, বহু খেলেছেন,
বহু।
এই গাড়ির ভিতরে গেছে। এই দেশের মানুষ চিনে গেছে আপনারা কত বড় হায়না, আপনারা কত ভদ্রতার আড়ালে, আপনারা কত বড় জানোয়ার। এই বাংলাদেশের মানুষ চিনে গেছে। তাদেরকে ছাড় দেওয়া হবে না। প্রয়োজনে রক্ত দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত। মোহনগঞ্জের মাটিকে সাদ মুক্ত করে ছাড়ব। আল্লাহ সহায় হন। আগামী দিনে যত আন্দোলন হবে।
দিকে আরেকটা গ্রুপ কিন্তু বারবার যে কার্যক্রম করছে, বিশেষ করে আজকে থেকে মনে করতেছি ওরা তবলিগ না, ওরা একটা সন্ত্রাসী, সন্ত্রাসী। যে দেশ, যে একটা চক্রান্তকারী, লুটেরা, ডাকাতের দল বাংলাদেশ ছেড়ে পালিয়েছে, ওই সন্ত্রাস গ্রুপের সদস্য ওরা। আমরা লক্ষ্য করেছি, এই গত 17 বছরে লক্ষ্য করছি ওরা কাদের সাথে ছিল। ওরা ওই সন্ত্রাস গ্রুপের লোক, ওদেরকে প্রতিহত করতে হবে। ওরা যেরকম পালিয়েছে, ওদেরকে পালাতে হবে, না হয় ওদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে। ওরা মোহনগঞ্জের কোনো মসজিদে এদের জামাত ঢুকতে পারবে না, পারবে না, পারবে না। যদি কোনোদিন কোনো মসজিদে ওদেরকে দেখা হয়, ওদের ঠ্যাং ভেঙে মসজিদ থেকে বের করতে হবে। এক কথায় বলে দেওয়া হলো, এই সন্ত্রাসী গ্রুপ থেকে সবাই সতর্ক থাকবো এবং ওদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা করতে হবে। আমরা অনতিবিলম্বে ওদেরকে গ্রেপ্তার করার আবেদন জানাই। প্রশাসনকে বলি, গত রাত্রে মোহনগঞ্জ থেকে যারা যারা টঙ্গী গিয়েছে, ওদের লিস্ট করতে হবে এবং এদের প্রত্যেকের উপর মামলা হবে। যারা যায় নাই, এলাকায় থেকে ওদেরকে পাঠিয়েছে, ওদেরকে হুকুমদাতা হিসেবে আসামি করতে হবে।
সম্মানিত উপস্থিতি, মনের মধ্যে বড় ব্যথা। ফজরের নামাজের পরে যখন অনলাইনে জানতে পারলাম, টঙ্গীতে আমাদের এই ভাই, প্রিয় সাথী ভাইরা, তিনজন চারজন শহীদ হয়ে গেছে। এই দৃশ্য দেখার পরে কোনো মানুষ, কোনো বিবেকবান মানুষ থাকতে পারে না। এই শহীদ হয়ে যাওয়া আমাদের ভাইদেরকে শহীদ করেছে কারা? এরা কি? এদের পরিচয় কি? আমরা মনে করতাম এরা মুসলমান, আমরা মনে করতাম এরা তাবলীগের একটা অংশ, কিন্তু আজকে তাদের কর্মকাণ্ড পরিষ্কার করে দিয়েছে, ওরা ইসলাম এবং মুসলমানদের কোনো কিছুই নাই। পরিষ্কার করে দিয়েছে ওরা, ওরা ইসলাম এবং মুসলমানদের দুশ্মন। পরিষ্কার হয়ে গেছে ওদের কার্যক্রম দ্বারা যে ওরা পরিকল্পিতভাবে, পরিকল্পিতভাবে আমাদের সাথী ভাইদেরকে শহীদ করে দিয়েছে। সুতরাং আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি, আমাদের এই ভাইদেরকে যারা শহীদ করে দিয়েছে, এই খুনিদেরকে দৃষ্টান্তমূলক এই শাস্তি দেওয়া দরকার। ঠিক কিনা বলেন? আর আমাদের মোহনগঞ্জে আমাদের সাথী ভাই যারা আছে, আমরা ওলামায়ে কেরামদের তত্ত্বাবধান তাবলীগ করি, আমরা সব জায়গায় সতর্ক হতে হবে, সব লাইনে ওদেরকে বয়কট করে চলতে হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমরা বুঝতে আর বাকি নাই, যারা এই কর্মকাণ্ড গত রাত্রি চালিয়েছে, তারা একটি সন্ত্রাসী দল। যেমনিভাবে বিগত 17 বছর এই দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করে দেশ থেকে বিতাড়িত হয়েছে, আমি বলবো সেই ভারতীয়দের দালাল আমাদের বাংলাদেশে এখনো পর্যন্ত কাজ করতেছে। এই ভারতীয় দালালদেরকে, এদেরকে শাস্তি দিয়ে, দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে ভারতে এদেরকে পাঠিয়ে দিতে হবে। যারা ভারতের অনুসরণ করে আমাদের আল্লামা জুবায়ের আহমদ দামাত বারাকাতুহুমের অনুসরণ বাদ দিয়ে ভারতের অনুসরণ করে তাদেরকে ভারতে পাঠিয়ে দিতে হবে। মোহতারাম হাজিরিন, আমি সকলকে আহ্বান করছি, তাদের সকল কর্মকাণ্ড মোহনগঞ্জ বন্ধ করে দিয়ে, বিশেষ করে তাদের মার্কাজকে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দিয়ে প্রত্যেকটা মসজিদে মসজিদে সকল কার্যক্রম বন্ধ করে দিতে হবে। বিশেষ করে আমাদের বড় মসজিদকে বেদাত মুক্ত করতেই হবে। ছাড়বো ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা এই তাদের মার্কাজকে কিভাবে বন্ধ করতে হয়, তারা যদি বন্ধ না করে, সেই পন্থা আমাদের জানা আছে। আমরা সকলে ওলামায়ে কেরাম যে প্রোগ্রাম দিবেন, সেই প্রোগ্রামে সকলে একত্রিত হয়ে তাদের এই বেদাতীদের মার্কাজকে ভেঙে চুরে চুরমার করে দিতে হবে। হকপন্থীদের যে মার্কাজ আছে, সেই মার্কাজে একমাত্র কাজ চলবে। মোহনগঞ্জ একমাত্র ওলামায়ে কেরামের নেতৃত্বে দাওয়াত তাবলীগের কাজ চলবে।
দ্বিতীয় কোনো ধরনের অনুসন্ধান, কোনো ধরনের কথাবার্তা বলা, কোনো ধরনের পরিচয় দেওয়া আমাদের এই মোহনগঞ্জে চলবে না। সারা বাংলাদেশের মধ্যে যে আওয়াজ উঠেছে, সারা বাংলাদেশে ইনশাআল্লাহ আমাদের মুরব্বীগণ সিদ্ধান্ত দেবেন এবং ইতিমধ্যে সিদ্ধান্ত এসে গেছে, টঙ্গীর ইজতেমাতে এই বছর তাদেরকে ইজতেমা পর্যন্ত করতে দেওয়ার সুযোগ দেওয়া হবে না। এই বার্তাটুকু আমরা সকলকে পৌঁছে দেব। আমাদের সকল মুসল্লিয়ানে কেরাম, সকল হকপন্থী ভাইদেরকে বলবো, সেই সন্ত্রাসী দলদেরকে যেখানেই পাওয়া যাবে তাদেরকে এই এলাকা থেকে বিতাড়িত করে ছাড়বো। আল্লাহ আমাদের সকলকে সহায় হন, আল্লাহ তাআলা তৌফিক দান করে। সময়ের সংক্ষিপ্ততার কারণে অনেককে সুযোগ দেওয়া হচ্ছে না, আমরা ইনশাআল্লাহ কথা বলবো। মুরব্বীদের সিদ্ধান্ত হবে, সিদ্ধান্ত হবে। আপনারা সচেতন হন। হন, হন।
সম্মানিত উপস্থিতি, উলামায়ে কেরাম আছে, আমাদের মুরব্বীরা আজকে যেভাবে কর্মসূচি হয়েছে, এই মার্কাজের ভেতরে মুরব্বীরা বসবেন এখনই। মুরব্বীরা পরবর্তীতে।
আমাদের মেহনতকে কবুল ফরমান। সা'দপন্থীদেরকে ধ্বংস করে দেন। আয় আল্লাহ, হেদায়েতের যোগ্য হলে হেদায়েত করে দেন। আয় আল্লাহ, আমাদের ভাইদেরকে যে যে শহীদ করেছে, তাদের শহীদদের আয় আল্লাহ দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে দেন। আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله.